রাজা সাহেব দাম বাড়িয়ে থাকে সিংহাসন, প্রজারা সব চিন্তায় মরে, ভাঙে তাদের মন। দ্রব্যমূল্য বাড়ালো যে সে তো আছে ঠিক, গরিব মানুষ উপবাসে সমাজকে দেয় ধিক। দাম বেড়েছে হু হু করে, খাবার পাবো কই? অনাহারে মরছে মানুষ দুর্ভিক্ষের মতোই। রাজা সাহেব দাম বাড়িয়ে থাকে সিংহাসন, প্রজারা সব চিন্তায় মরে, ভাঙে তাদের মন। কোথায় যাবে কি যে করবে মূল্য নেই যে ঠিক, মায়ের জন্য ঔষধ কিনতে দৌড়ায় দিক বিদিক। দ্রব্যমূল্য বাড়ালো যে সে তো আছে ঠিক, গরিব মানুষ উপবাসে সমাজকে দেয় ধিক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি মোহাম্মদ আসাদুজ্জামান আসলাম ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।